জুলাই থেকে শুরু হওয়া আন্দোলনের পর ভারতীয় হাইকমিশন নিরাপত্তাজনিত কারণে কর্মী প্রত্যাহার এবং সাময়িক ভিসা প্রদান বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। এর ফলে দুই দেশের মধ্যে ভিসা সীমিত হয়ে যায় এবং রেলপথে যাত্রী সেবা বন্ধ হয়ে যাওয়ার কারণে দুই দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে ভ্রমণ খাতের সঙ্গে সংশ্লিষ্টরা জানাচ্ছেন, বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের ব্যবসায়ও অচলাবস্থা সৃষ্টি হয়েছে। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে? ভিসা বন্ধ ও দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতির ফলে দুই দেশের অর্থনীতি এবং ভ্রমণ খাত কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা জানার প্রয়োজনীয়তা রয়েছে। সূত্রে জানা গেছে, বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়া বাংলাদেশের অনেক নাগরিক চিকিৎসা ও পর্যটনের জন্য যান। একদিকে ভারতীয় নাগরিকদের অনেকেই বাংলাদেশে উন্নত চিকিৎসা সেবা নিতে আসেন। প্রতি বছর প্রায় 24,70,000 বাংলাদেশি মেডিকেল বা ট্যুরিস্টে ভারতে যান। আর সেক্ষেত্রে প্রতি বছর প্রায় 50,000 কোটি টাকা বাংলাদেশ থেকে ভারতে চলে যায়। এছাড়া ভারতে পর্যটন খাতে বাংলাদেশের অবদান গুরুত্বপূর্ণ। ভারতের মোট পর্যটক সংখ্যা থেকে 21.55% বাংলাদেশি, যার মাধ্যমে ভারতের আয় প্রায় 17 বিলিয়ন ডলার হয়। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় বাংলাদেশি পর্যটকরা ভারতের অর্থনীতিতে কি পরিমাণ অবদান রাখছেন। এছাড়া ভারত থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশ চতুর্থ অবস্থানে রয়েছে। যদিও বাংলাদেশে কতজন ভারতীয় কাজ করেন তার সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে অনুমান করা হচ্ছে প্রায় 5 লাখ ভারতীয় বাংলাদেশে রয়েছেন, যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে কাজ করছেন। ট্যুরিস্ট ভিসা বন্ধ হলে বাংলাদেশে অবৈধভাবে কাজ করা অনেক বিদেশি নাগরিকের কাজের সুযোগ সীমিত হবে, যা দেশের বেকারদের জন্য চাকরি সৃষ্টিতে সহায়ক হতে পারে। কলকাতার মার্কুইস স্ট্রিট, যা মিনি বাংলাদেশ হিসেবে পরিচিত, সেখানে বাংলাদেশের ব্যবসায়ী ও ক্রেতাদের ভিড় থাকত, কিন্তু বর্তমানে সেই রাস্তা ও অলিগলিগুলো ফাঁকা হয়ে পড়েছে। কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা এখন বাংলাদেশের ক্রেতাদের দিকে তাকিয়ে আছেন, কিন্তু এখন সেখানে ক্রেতা নেই, ফলে ব্যবসাও নেই। বাংলাদেশিদের ভিসা বন্ধ করে ভারত নিজ দেশের নাগরিকদেরই বিপদে ফেলেছে। ভারতীয় মিডিয়াতে প্রকাশিত সংবাদে বলা হয়েছে, বাংলাদেশি ক্রেতা না থাকায় কলকাতার ব্যবসায়ীরা এবং সেখানকার বিভিন্ন পেশার মানুষ কঠিন পরিস্থিতির মুখে পড়েছেন।